সেই কাঁঠাল গাছ, যেই কাঁঠাল গাছের সাথে একটা নারীকে, আসলে প্রবাসীর স্ত্রীকে বেঁধে নির্মম নির্যাতন করা হয়েছিল, সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যেই ভাইরাল সেই বিষয়টি। তো আসলে সেদিন কি ঘটেছিল, কি কারণে তার সাথে এরকম নির্যাতন করা হলো, সেই বিষয়গুলো আজকে জানার জন্য আমরা সরাসরি চলে এসেছি টাঙ্গাইলে। তো কথা বলছি এই বোনটির সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো বোন, আপনার পুরো নামটা কি?
লাইলা আক্তার।
লাইলা আক্তার। আসলে এই যে সেদিন কি ঘটেছিল একটু বলবেন আমাদেরকে?
গতকালকের ঘটনা গতকালকের ঘটনা হঠাৎ করে আমার মেয়ে প্রাইভেটে গেছে সাতটার সময়, আটটার সময় প্রাইভেট থেকে আসছি।
হ্যাঁ,
আমি আবার ছোট ছেলে, সাড়ে তিন বছরের ছেলে সেমাই খাইতে চাইছিল। আমি পাকের ঘরে এসে নাকটি দিয়ে সেমাই পাক করতে নিয়েছিলাম। নাকটি দিয়ে সেমাই পাক করানোর আগে পরে হেরা হঠাৎ করে কালো দড়ি নিয়ে, দা নিয়ে, মানে অনেক কিছু নিয়ে আসছে। আসার পর জোসনা, উসনা, মমতা, মারিয়া, মোহনা, তারপরে রাকিব, মুশারফ দেখাই দিয়ে থুয়ে গেছে। ঠিক আছে, মুশারফ আর রাকিব দেখাই দিয়ে থুয়ে গেছে। আর মনে করেন যে লিপে ওরা সবটি ছিল। তারপরে অনেকেই ওরা যে পরিবারের যে যা ছিল, ওর মা বুড়া একটা মা আছে, হ্যাঁ মাও ছিল, মুশারফের মা, হেও আসছিল। আসার পর পরে আমি হঠাৎ করে আমি তা করে দেখি নাই, চুলের মুঠি ধরে মোবাইল আমার কাছে, এবার মোবাইলটা নিয়ে আগে আসছে, ভাঙছে, ভাঙ্গে হাইরে আমার চুলের মুঠি ধরে একজনের দৌড়ে রয়েছে, মুশারফের বউ আর মুশারফের বোন জোসনা, জোসনা বেগম ধরে রাখছে। চুলের মুঠির মধ্যে ধরে মোবাইলটা কাইরা নিয়ে হাইরা ঢেলে ভাঙ্গে আমার মেয়ের ঘর মারাইয়া ধরছে। এমন অবস্থা করে ধরছে, এলাকার কেউ ফিরাতে আসতেছে না। আমাকে এদিকে গাছের নগে বান্ধা রাখছে। বান্ধা রেখে আমার স্বামী তো বাহিরে, আমার পরিবারের আর কোনো লোক নাই। এই ফ্যামিলি আমি চারজনই, মানে আমার হাজবেন্ড তো বাহিরেই থাকে। মানে এমন ভাবে ধরছে, এমন ভাবে গাছের নগে এমন এইভাবে এইভাবে আটকাইয়া মনে করেন যে এই জায়গা দিয়ে এই জায়গাটা কোনো কিছু রাখে নাই, সুলাই সুলাই ফেলাইছে আটকাইয়া বুকের এই দিক দিয়ে। পরে আমি বমি করছি নে, তারপর চোখ মুখ উল্টাই দিছে। তারপরে বলছি যে আমার মেয়েকে বাঁচাও, তোমরা আমার মেয়েকে বাঁচাও, তোমরা আমার মেয়ের বাঁচাও, আমার মেয়ের বাঁচাও, আমি মরে যাই যাবো কিন্তু আমার মেয়ের বাঁচাও, আমার মেয়ের উপর অত অত্যাচার হইতেছে। তারপরে মেয়ের আমার কেউ বাঁচা নাই। এইখানে একটা লাভলি আফা আছে, ওই লাভলি আফা পরে আইসা পরে আমার মেয়ের বাঁচাইছে। আলমের বউ আছে, আলমের বউ দুইটা অনেকক্ষণ আগে আইসা পরে অনেকক্ষণ পরে এসে পরে আমার মেয়ের উদ্ধার করছে। মেয়ের জামা জুমা ছিঁড়া পাড়াইয়া মাইরা বুকের মধ্যে পাড়াইয়া মানে অন্যরকম সিস্টেম করে পালাইছে আমার বান্দার উপরে। আমার কলিজা তখন ছিঁড়া গেছে গা, যে আমার সম্পূর্ণ কিছু জায়গা, আমার একটা মেয়ে, আমার দুইটা ছেলে একটা মেয়ে, আর বাবার হলো কলিজা টুরকে। আমার মেয়েরা আমার মেয়ের এখন কোনোদিন হতেছে না, মারো না আমার স্বামী। পরে আমার মেয়ের এইভাবে মাইরা অত্যাচার করে মোবাইলটা ভেঙে মোবাইলটা সব নিয়ে গেছে গা, সে না চালা আলটা নিউজ না রেড়াও নিয়ে গেছে গা বান্দা রেখে। তারপরে আমার বুক দিয়ে ঘুষাইছে, কাঁঠাল ফেরে মাথার উপর ঢেলেইছে, পায়ের মধ্যে ঢেলেইছে, মানে অনেক অবস্থা করছে। অনেক অবস্থা করার পর পরে ঘরের ভিতর গেছে, দা নিয়ে এসে দাটার মুখ এখন তোরে ভাঙা আছে, দাটাতে চার দিয়ে তালাটা ই করছে, খুলছে, তালাটা খুললে এখন দুই লাখ টাকা নিছে, বুঝছেন? আর সিমের মধ্যে এক লাখ টাকা ছিল, তো সাত হাজার টাকা আমি এক বোনের দিয়েছিলাম, দুইটা সিম নিয়ে গেছে। আর মনে করেন যে তিন ভরি স্বর্ণ নিয়ে গেছে, খাপ ধরে নিয়ে গেছে গা। আর মোবাইল দিচ্ছে সামনে, সবার সামনে নিয়ে গেছে। এ প্রতিবার সবার সামনে করছে, এত অত্যাচার করছে। মোশারফের ওয়ার্ডের মেম্বার, আমি তা করে কিছু পারলাম না। কতটা চাইল দেয়, কত রাবি জাবি দেয়, আবার কত কাছ খায়, এর কাছ তো সবাই পায় যে মেম্বার হয়ে বান্ধিছে, আমরা কিভাবে ছাড়াবো? কেউ ছাড়াই নাই। সকাল আটটায় তখন বান্ধা, তিনটা পর্যন্ত বান্ধা ছিলাম আমি। তারপরে সাংবাদিক পুলিশ হেরা আইসা কিভাবে কিভাবে আইসা পরে ছাড়াইছে। মোবাইলটা কারোর সাথে যোগাযোগ করতে পারি নাই। এই অবস্থা, এই অবস্থা মনে করেন যে আমার ড্রেসিং টেবিল মেশিন টেবিল ভাঙ্গা, জানলা জানলা ভাঙ্গা সবকিছু মনে করেন যে বিধি কিছু করে দিয়ে গেছে।
আচ্ছা, তো এই যে সোশ্যাল মিডিয়াতে যে ভাইরাল বিষয়টা আমরা দেখলাম যে আপনাকে কাঁঠাল গাছের সাথে বেঁধে নির্যাতন করা হয়েছে, আসলে একটা কুপ্রস্তাব দিয়েছিল, সেটা রাজি হন নাই, আসলে বিষয়টা কি একটু বলবেন?
হ্যাঁ হলো মামা, আমি হলো ভাগ্নি। হ্যাঁ যদি ও যতই কুপ্রস্তাব দেখ, আমি তার কুপ্রস্তাবে কেন হাজির হবো? মামা কোনটা ভাগ্নি কোনটা, আমি সত্য নিয়ে থাকবো সবসময়। আমার মৃত্যু হয়ে যাবো তারপর সত্য নিয়ে থাকবো। এই মামার বিষয় নিয়ে অনেকবার একবার বিষ খাইছি, অনেকেই দেখছে বিষ খাইছি, তারপরে এই মুখ দেখাতেছে না, মামাকে কইছি তোর গুলি করে মাইরা ফেলামু, তারপরে এই অবস্থা নিস না। তারপরে কইছে তোর কোনোভাবে আমি শান্তিতে থাকবার দিব না, কোনো জায়গায় না। তারপরে এর বাইশটা জমি কিনবার চাইছে, আমি কইছি যে তোর মামা নগর দণ্ডকে, কয় আমার চাচা নগর দণ্ডকে, আমার নগর মিল আছে। আর পরে জমি কিনবার চাইছে, সবাই জানে একলা একা সবাই জানে জমি কিনতে চাইছে। হ্যাঁ কয় না আলা আলা শান্তিতে থাকে। এই তারিখে আসার পর, এই তারিখে যাওয়ার পর মনে করেন যে এই যে এক মাস হয়েছে গেছে, তারপরে মনে করেন যে দুই তিন দিন পরে এই ব্যবস্থা করছে। ও আমার ঘরের ভিতরে এমন অনেক অত্যাচার করছে, অনেক অত্যাচার পর আমি নারী নির্যাতনের কেস দিছি, কেস করার পর আবার এই যে এই ঘটনা ঘটছে।
মানে এই কেসটা কত তারিখে করলেন আসলে?
দশ চার দুই হাজার বাইশে।
আচ্ছা, এই নির্যাতন করার পরে কেসটা করেছিলেন, তারপরে কি পুলিশ কোনো অ্যাকশন নিয়েছিল?
তারপরে না ডিবি রুবেল আর ছিল আর আমিনুর, আমিনুর আমার কাছে বিশ হাজার টাকা চাইছিল। আমি কইছি যে বিশ হাজার টাকা আমার নারী নির্যাতন, আমার সত্য ঘটনা, আমার জায়গায় গেলেই প্রমাণ পাবেন, আমি বিশ হাজার টাকা দিব কেন? এই কথা বলছি। আমিনুর ই আমিনুর আর আসে নাই, পাঠাই দিছে রুবেল রে। রুবেল আইসা মোশারফে বলে দুই লাখ টাকা দিছে রুবেল রে। রুবেল আবার বলতাছে, মোশারফ বাবা ব্যক্তির মহিলা বলতাছে, মোশারফের বউ বলতাছে যে রুবেল রে দুই লাখ টাকা দেয়, আমার টাকার গোলাম বানায় ফেলাইছি। থানা পুলিশ ডিবি ওরা কি করতে পারবো?
আচ্ছা, তারপরে সে মামলা কোনো অগ্রগতি হয়নি নাকি আপনার?
এখন অবগতি হয় নাই, যে একবার আসছিল, তারপরে আর কোনো ই হয় নাই।
আচ্ছা, তো এখন যে মেরেছে আপনাকে, মেরার পরেও যে উদ্ধার করলো আপনাকে ট্রিপল নাইনে ফোন দিয়ে, সেই ঘটনাটা একটু বলবেন আমাদেরকে?
ট্রিপল নাইনে ফোন দিলে পারে যে স্যারটার সাথে কথা বলেন, ওনার নাম কি?
রাজু।
রাজু। রাজু স্যার আসছে, পরে হেরা বান বুন খুলছে, হেরা এসে বান টান খুলছে, হেরা ইয়া দেখছে, মানুষের কাছে অনেক সাক্ষী নিছে, পরে আবার তদন্ত নিতে আসে। এখন আবার বিপক্ষে যে মলিকে, তারপরে ফজুলের বউ, তারপরে শ্যামা, তারপরে মনে করেন যে মনির বউ মনে করেন যে এইটা উল্টা সাক্ষী দিয়া মানে আমার ঘরে গাঞ্জা দিব, ইয়া বা দিব, যেই প্রকার হোক আমারে ক্ষত করবো, মানে এই ব্যবস্থা। হেরা এই যে আসছিল কালকে, হেরা কিন্তু আসছিল না। দেখেন সমস্ত ভিডিও দেখবেন যে এই মহিলা কয়টা কালকে ছিল না, কিন্তু আজকে আসছে হেরা ওই স্যারের সাথে বলার জন্য, এগুলো পাঠাই দিছে মোশারফে টাকা দিয়ে দিয়ে মনে হয়।
তো এখন আপনি আসলে যে টাঙ্গাইলে নিরাপত্তাহীনতায় ভুগছেন কিনা?
বলছি আমি আমার নিরাপত্তা চাই, আমি কোনো সময় নিরাপত্তা আমি নিরাপত্তা চাই। আমার ছেলে নিয়ে, আমার পরিবারের মানুষ নাই, আমার এখানে শরিক নাই, আমার দাদা শ্বশুর এইখানে আইনা বাড়ি বানাই দিচ্ছে, ওই অন্যকে আইনা এসে বাড়ি বানাই দিচ্ছে, দশ বছর আগে বাড়ি বানাই দিচ্ছে। অন্যকে আমার নগে সমস্যা হলো সাড়ে চার বছর ধরে, দশ বছর আগে বাড়ি বানাই দিচ্ছে, সাড়ে চার বছর ধরে সমস্যা। আমার নগে সমস্যা থাকবে কেন? আমার স্বামীর সাথে সমস্যা থাক, আমার শ্বশুরের সাথে সমস্যা থাক, আমার নগে কিসের সমস্যা? হে হলো ভাগ্নি, আমি হলো ভাগ্নি, হে হলো মামা, আমার নগে সম্পর্ক হ্যাঁ তো খারাপ থাকা উচিত না। হ্যাঁ আমার দুইটা থাপড় দিতে পারবো, অনেক কিছু বিচার করতে পারবো, সমাজের সব বিচার বসছিল, তারপরেও হ্যাঁ বিচার হ্যাঁ মাইনে নেয় না, কোনো পাইলে মাইনে নেয় না। বলছি যে ব্যাংকে যাবো তাও মাইনে নেয় না। যে
আচ্ছা, হঠাৎ করে আপনার প্রতি মামার কেন এত লোভ?
এখন আর বন্ধু আছে একটা আজাহার ফজলু, ফজলুল হক দোকান করে, ওর বন্ধু ফজলুল হক আজাহার, হেরা বন্ধু আছে, হেরা যোগাযোগ করে মানে আমার বুক করতে চায়, কিন্তু এই কারণে এটা এই প্রস্তাবে আজই হই না দেখে এই এই
আচ্ছা, মানে আপনার স্বামী প্রবাসে আছে, সেই সুযোগটা কি নিতে চায়?
হ্যাঁ এই সুযোগ নিতে চাই। হ মানে আমার সদাই পেতে করে দেবো, আমার সমস্যা কোনো সমস্যা থাকবো না। আমি কই যে আমি হাজার সমস্যার মধ্যে থাকবো, কিন্তু আমি ন্যায়ের পথে থাকবো, অন্যায়ের মধ্যে থাকবো না, আমি এটার বিচার চাই।
এরকম আপনার সাথে কতদিন ধরে চলছে?
সাড়ে চার বছর ধরে চলছে।
তো সাড়ে চার বছরে আপনাকে কাবু করতে পারেনি?
না না, আমি একবার বিষকে মরেও যাইতে চাইছিলাম গা, ওই বাড়ি নজরুল কাকা ছিল, নজরুল কাকার বেনে নিয়ে গেছিল, হারপিক খেয়েছিলাম, হারপিক বিষ না হারপিক খেয়েছিলাম।
তে এই যে এর আগে যখন হারপিক খেলেন
পরে আমার স্বামী জিজ্ঞেস করলো কি এর জন্য হারপিক খেয়েছো? আমি কইছি যে তোমার চাচার নির্যাতনে কি জমি নিয়ে বেজাল বলে জমি বলে নিয়ে গেছে গা, ঝামেলা করে, আমার পোলা পান নিয়ে থাকা আমার ভাল লাগে না, এই কারণে আমি বিষ খেয়েছি।
তখন আপনার স্বামী কোনো পদক্ষেপ নেয়নি?
না বলছে যে তাই গিয়া আমার চাচাই তো, চাচা নগে তো ঠিকই মিল, চাচাই তো ঠিকই মিল দেখেন নগে
মানে আপনার তাহলে তো আপনার স্বামীও আপনার তাদেরকে প্রশ্রয় দিল।
না প্রশ্রয় দেন, আমার স্বামী তো আর জানে না, আমার
মানে এরকম লজ্জার কথা যেটা আপনি স্বামীকে বলতে পারেন নাই,
আপনি কি
না না আমার স্বামীকে বলতে পারি না, আমার বাবাকে বলতে পারি নাই, আমি কাউকে বলতে পারি নাই।
তো আজকে কেন বলছেন আসলে?
আজকের ঘটনা যখন আমি গামছাতে মুখ বান্ধা রাখছিল, ওই ঘটনার পর আমি যে যাই আমি এই কুটে যাই থানায় জিটি করতে গেছিলাম, থানায় নিয়েছিল না, পরে কুটে যাইয়া পরে আমি কেস করে দিছি।
আচ্ছা, তো ওনারা তো বলছেন আসলে একটা জায়গা জমি নিয়ে সমস্যা, এই যে কাঁঠাল গাছ নিয়ে সমস্যা, এই কারণে আপনাকে বাধা হয়েছিল, আসলে কি ঘটনাটা কি?
না কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ তো সমস্যা কি, এটা মুশারফের বাপেরও আর পানের বাপেরও, মানে ওরা দুই ভাই, শতালো ভাই, বাপ তো একটাই, মাও তো দুইটা, হয়তো মা মারা গেছে, নয় মা গেছে গার একটা বিয়ে করছে, এই করে আমার শ্বশুর হলো একাই, কাঁঠাল গাছ সরাই খায় সবসময়, বেচে নিয়ে নেয় গা ওবা করে।
এই কাঁঠাল গাছটা নিয়ে কি
এই যে সম্পূর্ণ কাঁঠাল গাছ সবই কেটে কেটে নেয় হেরা।
মানে এই জায়গায় যত জায়গা দেখতেছি আমরা, কোন জায়গাতে কোন বন্দির সমস্যা জায়গাটা নিয়ে?
ওই যে ওই থেকে ওরা পর্যন্ত আমার দশ বছর ধরে দখল আমার দিয়ে গেছে দাদা শ্বশুরে। এটা এখন বলতেছে, আগে দাদা শ্বশুর ছিল তখন বলছিল না নামে নাই, এখন বলতেছে তার নামে। হ্যাঁ বলে সত্যের মামলা করছে, এক দফাই করছে, আমরা কিচ্ছু জানি না কি এক দফাই করছে। এখন বলতেছে উচ্ছেদ করছে, আমরা খুঁজে পাই না যে কি উচ্ছেদ করছে। সত্যের কথা বলে যে সত্যের মামলা করছি, কি সত্য করছে এটা আমরা বুঝি নাই, কিন্তু আমরা ওইটা ই করে দিছি,
তা আপনার
মীমাংসা করে দিছে।
মীমাংসা করে দিছি।
আচ্ছা, তো এখন আপনি কি বিচার চাচ্ছেন?
আমি বিচার চাই, আমার বিচার চাই। আমি হলো একটা নারী রে একা পাইয়ে অত্যাচারের বিচার চাই। আমি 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 এইটাই হলো কি, আমার আমার জমি দরকার নাই, আমার কোনো কিছু দরকার নাই, আমি হলো বিচার চাই। আমার মেয়ের এইভাবে মারা, আমাকে এইভাবে অত্যাচার করা, এটার বিচার চাই আমি।
তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আসলে আমরা দেখানোর চেষ্টা করলাম যে এই যে কাঁঠাল গাছের সাথে একজন প্রবাসীর স্ত্রীকে মেরে যে আসলে নির্মম নির্যাতনটা করা হয়েছে, সেটারই বাস্তব সত্য ঘটনাগুলোই আমরা দেখানোর চেষ্টা করলাম। আপনারা ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে এই বোনের যে নির্যাতন করেছে বোনের উপরে তার একটা সঠিক বিচার হয়। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা আপা, আপনার বাড়িটা কোনটা?
বাড়ি এটা।
তো এই এই বাড়িতে আর কেউ থাকে?
আমি আমার তেরো বছর একটা মেয়ে, আর সাড়ে সাত বছর একটা ছেলে, আর সাড়ে তিন বছর একটা ছেলে।
তো এই যে আপনি কিছুক্ষণ আগে বলছিলেন আপনার ঘরে ভাঙচুর করেছে, সেটা কি একটু দেখাবেন?
হ্যাঁ দেখেন,
চলেন।
এই যে দা, এটা দিয়ে,
আচ্ছা দর্শক, আসলে একজন প্রবাসীর স্ত্রীকে এই কাঁঠাল গাছের সাথেই দীর্ঘ পাঁচ ঘন্টার মতো বেঁধে রেখেছিল। এই ঘরেই থাকেন উনি। আমরা যাচ্ছি তার সাথে, কি হয়েছে ঘরের ভিতরে সেটা একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা লাইভটি দেখছেন তারা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে এই প্রবাসী নারী একটু বিচার চায়, একটু বিচারের আশায় সে আজ দ্বারস্থ হয়েছে। ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনী এসে তদন্ত করে গিয়েছে।
এই যে এটা দিয়ে তার, এই যে এই যে
এটাই হলো তার ঘর। একটু দাঁড়া রাখেন, এটা রেখে নেন।
এটাতে তার দিয়ে, এই যে এটা এটা তালা খোলা হয়েছে, এই যে দাগ আছে, দাঁড় মুখ ভেঙে গেছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এলোমেলো করে এইখান তখন আমি দুই লাখ টাকা দিয়েছিলাম, আর একটা চিঠির মধ্যে হলো ভিতর দিয়ে, কাগজের ভিতর দিয়ে হলো তিন ভরি স্বর্ণ রাখছিল একটা ইয়ের মধ্যে, কোটার মধ্যে, না সব হাতাহাত করে একটা টাকাও থুয়ে জানে আমার, সব হাতাহাত করে নিয়ে গেছে আমার বেঁধে রেখে,
জি। তখন কি আপনার বাড়িতে আর কি আপনার ছেলে মেয়ে ছাড়া কেউ ছিল না?
আর কেউ নাই। না আমার মেয়ের মাইরা ফেলাই থুইছে, আমার তো কেউ নাই, আমার তো কেউ নাই, আমি ডাক্তারছি কেউ আসে না আমার বলে, কেউ আসে নাই।
তো এই যে দীর্ঘ পাঁচ ছয় ঘন্টা আপনাকে বেঁধে রাখলো, আপনাকে উদ্ধার করতে কেন কেউ আসলো না?
হ্যাঁ তো মেম্বার, এত ওয়ার্ডের মেম্বার, মেম্বার থেকে ভয় পাইছি যে মেম্বার মানুষ এত কাজ করা হারে, মেম্বার মানুষ এত বড় কাজ করা হারে, এগোর এগোর সামনে আমি কেমনে যাবো? হেগরে আমি আবার যাইয়া কোন যাই থাকবো, কোন আইনে যাই থাকবো? সাধারণ মানুষ বুঝেন না কিরকম এরকম অবস্থা।
সবাই কি মেম্বারের পক্ষের লোক? আপনার বিপক্ষে কি সবাই?
না, সবাই না, কিছু কিছু আছে ডরায়, কত ডরায় না, কত ডরায়, অনেকে কিছু বলে না। আবার
আসলে এই যে প্রথম যে ঘটনাটা ঘটেছিল, আপনার আপনি কিছুক্ষণ আগে বললেন যে আপনি তখন ভাত রাঁধছিলেন, এখানে আপনাকে মুখে চাপ দিয়ে ধরেছিল, সেইটা যদি একটু বলেন।
আচ্ছা, ওই ওই পাকের ঘরে আমি কুকারে ভাত বসাই দিছি।
আচ্ছা,
কুকারে ভাত বসাই দিলে পাকের ঘরে তরকারি গরম করতেছি। তরকারি গরম করে রমজান মাসে ওরা তিনজন, তিন ছেলে, এক ছেলে দুই মেয়ে ওইখানে ঘুমাইছে।
জি
ঘুমাইলে পরে আমি আবার তরকারি গরম করে, ওরা তো রোজা থাকার না, পোলাপান মানুষ, তরকারি গরম করে রোজার মাসে দশ চার দুই হাজার বাইশে ঘটনা।
জি, এটা রোজার মাসে কয়দিন আগে ঘটনা? আচ্ছা আচ্ছা, দশ চারে। জি,
তারপর আমি এইদিকে, এই যে বাবা একটু সরো, এইটা আমার ছেলে, এইটা ছেলে, এই যে ছেলে,
আচ্ছা দর্শক, এটা হলো ওনার ছেলে, একজন প্রবাসী। এই এই তো ছোট ছোট।
এটা ছেলে
হ্যাঁ, আচ্ছা,
আর মেয়েটা তেরো বছর। আর এই যে ভাত বসাইছি না আমি এখানে, এখন তো আপনারা দেখতেছেন ভাত বসাইছি, এখানে ভাত বসাই সুইচটা চাপ দিতে গেছি, এইখান তো না ই নিয়ে মানে গামছা নিয়ে, বুঝছেন, মুখের মধ্যে চাপ দিয়ে ধরছে, এখান তো নিয়ে মুখের মধ্যে চাপ দিয়ে ধরে, তখন আমি দিশেই বেঁধেছি না যে কি, মুখের মধ্যে চাপ দিয়ে ধরে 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 নিয়ে নিয়ে এইখানে নিয়ে এসে বসছি, বুঝছেন।
জি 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 জি।
এখানে নিয়ে এসে বলে এই যে দিয়ে তেল কাটা, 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 এগুলা দিয়ে আমার হাতের ভিতরে ঢুকছে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, কিন্তু যায় না, এগুলা ইনফেকশন হয়ে গেছিল গা।
আচ্ছা, এটা কয়টার সময় ঘটেছিল এই ঘটনাটা?
তিন তিনটা কি দুইটা এরকম হবে রাত্রে, রাত্রে হ হ পেটের আগে ই করার লাগে।
রাত রাত তিনটায়। এই যে রাত তিনটায়,
হ্যাঁ
ওই সময় কি আপনাকে একা পেয়ে আপনার কোনো ক্ষতি করতে এসেছিল?
শুনেন, হ্যাঁ ক্ষতি করতে আসছিল হয়তো, এরপর খারাপ প্রস্তাব দিতেছে কিন্তু বোঝা যায়, এই কারণেই হয়তো আসছিল। পরে মুখটা বান্ধার পর পরে কি করবো, পরে আমি জানালার মধ্যে এইভাবে এই মানে ডলা দিছি, পরে বিভিন্ন স্থানে আমার মনে করেন যে এই অবস্থা করছি, এই অবস্থা করছে। তখন আজাহার বাড়িতন বলতাছে, ফজলু আজাহার বাড়িতন বলে যে এই তুমি কিন্তু নিচের দিকে দিও না, সব আঘাত উপরের দিকে করো, তাহলে বোঝা যাবো না। ছেলের উপরটা উপরটা পড়ছে যে তোর এমনি পাবো না, তোর এমনি ক্ষতি করে দেবো। এরপর মেয়ে উঠটা পর চিল্লা চিল্লি দিচ্ছে, তখন আমি ইয়ের মধ্যে দিচ্ছি, চিল্লা দিচ্ছে, ওই বাড়ি আপা আসছিল, ওটাও খালি থাকে আসছিল। পরে চিল্লা চিল্লি পারো না, দেখে যান এদিকে আসেন, পরে চিল্লা চিল্লি পারো না, খালি মোটর সাইকেল নিয়ে এই গেট দিয়ে খালি বাইর হয়ে গেছে গা,
আসলে দর্শক, একজন প্রবাসীর স্ত্রী, উনি একাই থাকে তার তিনটি সন্তান নিয়ে।
এই যে এই এই গেট দিয়ে গেছে গা। তারপর তখন গেটের পর তখন পর আমি যাই না, বসায় রাখি এখন বয়ে।
আচ্ছা,
ঢুকছিল কোন দিক দিয়ে সে?
হ্যাঁ, আমি দেখি নাই ও কোন দিকে ঢুকছে, কিন্তু আমার গিরের যে খোলা দিয়ে আমি তরকারি গরম করতে গেছি, কোন দিক দিয়ে ঘুরছে
ঢুকছিল কোন দিক দিয়ে?
আসলে আমরা জানি এক হাতে তালি বাজে না।
দেখি নাই।
যদি আপনি এর আগে কি আপনি তাদের সাথে কোনো রকম সম্পর্ক ছিল কিনা?
না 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 না, এটা আমি বলতে পারবো না। আল্লাহ আল্লাহ পাক জানে মামা কোনটা, মেয়ে বাবা কোনটা, মনে করেন যে মেয়ে কোনটা, মামা কোনটা। যদি ঘটনা ঘটতো তাহলে তো আমার এই তরিকে তো না, বুঝছেন? যদি কোনো সমস্যা হইতো তাহলে আমার এই তরিকে তো না। আল্লাহ পাকের দোয়ায়, আমার আপনার দোয়ায়, আপনার ভাইয়ের দোয়ায় আমার এই এটা ক্ষতি হতে পারে নাই, আল্লাহ পাক করে নাই।
এই যে আপনার প্রতি তাদের এত লোভ লালসা কেন?
এখন কিসের কারণে আমি তো তা জানি না, কারণ আল্লাহ পাক জানে।
দর্শক যারা এই লাইভটি দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনি এখন বর্তমানে কি চান?
আমি বিচার চাই, আমার মেয়ের বিচার চাই, আমার বিচার চাই। মেয়ের মাইরে কোনো কিছু তো নাই, আমার মেয়ের মাইরে কোনো কিছু তো নাই। হ্যাঁ, যদি ভালো লোক থাকতো, হ্যাঁ ভাইয়ের ভাইয়ের ছেলের ঘরের মেয়ে, হ্যাঁ নাতিন, মোশাররফের নাতিন, তাহলে তারা কি মারতে পারতো? তার বোন দিয়ে তারা কি তারে মারতে পারতো? শত্রুতা থাকতো, আমার লগে থাকতো, তারা তো মারতে পারতো না। আমার মেয়ের মাইরে শেষ করে ফেলাইছে।
ঠিক আছে, ধন্যবাদ, আপনার ভালো থাকবেন।